চোখ বন্ধ করে সবার উপর ভরসা করা যায় না, শুধু ভরসা করা যায়।
গাড়ির কাজকর্ম কিছু পারো?
আট বছর ধরে গাড়ি চালাই স্যার, গাড়ি যে কোনো ডিস্টার্ব ঠিক করতে পারি।
চিনো?
জি স্যার।
রাস্তা?
এই ঢাকা শহরের রাস্তাঘাট চিপা চাপা সব হাতের তালুর মতো চিনি স্যার।
হুম। হ্যালো, আরে বললেই কি আসা যায় নাকি তাড়াতাড়ি? আরে বললাম তো আমি আসতেছি।
স্যার চোখ বন্ধ কইরা বসে থাকেন, চোখ খুললেই অফিস।
হুম, এসিটা ছাড়ো।
চোখ বন্ধ করে সবার উপর ভরসা করা যায় না, শুধু ভরসা করা যায় কাজী ফার্মস কিচেনের খাবারের উপর। কারণ পণ্য উৎপাদন থেকে শুরু করে আপনার হাতে পৌঁছানো পর্যন্ত আমরা চোখ কান খোলা রাখি সব সময়। তাই চোখ বন্ধ করে কাজী ফার্মস কিচেন।
Zile, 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 zile eu alerg iar mile, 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 mile pe Maidan pentru tine, tine.